বৃহস্পতিবার দুপুরে silchar এর এক অভিজাত হোটেলের কনফারেন্স হলে রাইজর দলের cachar জেলা কমিটির ব্যবস্থাপনায় এক যোগদান সভার আয়োজন করা হয়। আগামী সেপ্টেম্বরে দলের সুপ্রিমো অখিল গগৈয়ের বরাক সফরে আসছেন বলেই দাবি। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি জাবেদ মিয়ান্দাদ লস্কর বলেন, বর্তমান দিনে যেভাবে বিজেপি সরকার রাজ্যের এপিডিসিএল বিদ্যুতে স্মার্ট মিটার লাগিয়ে গরিব মানুষদের অর্থ লুটে নিয়ে যাচ্ছে তা গুরুতর অন্যায় কাজ। রাস্তার বেহাল অবস্থায় এসব বিষয় নিয়ে আগামী দিনে রাইজর দল এক বিশাল আন্দোলন গড়ে তুলবে বলেই তিনি মন্তব্য করেন।
আগত সেপ্টেম্বর মাসে আমাদের দলের সুপ্রিমো মাননীয় অখিল গগৈ মহাশয় বরাক সফরে আসছেন। তো একটা রূপরেখা বানানো হয় আজকের এই মানে সভার মাধ্যমে, এবং জেলা জেলা কমিটিতে কিছু যোগদান কার্যসূচিও হাতে নেওয়া হয় এবং দু তিনটা আমরা রেজুলেশন নিয়েছি যে আমাদের সেপ্টেম্বরের প্রোগ্রামটা প্রোগ্রামের শেষে আমরা রাইজের দল cachar জেলা কমিটির পক্ষ থেকে এই স্মার্ট স্মার্ট মিটার নিয়ে স্মার্ট মিটার নিয়ে আমরা বৃহত্তর আকারে silchar এর এজিএম অফিস আমরা ঘেরাও করব। কেননা আমরা বিগত দিনে দেখেছি, আমাদের পরিলক্ষিত হয়েছে যে সরকার এই স্মার্ট মিটার দিয়ে প্রতিটা ঘরে একটা টুল গেট বসানো হয়েছে, প্রতিটা ঘরে এই স্মার্ট মিটার দিয়ে। আজকে বিগত দিনে আমরা দেখেছি অনেক দিনমজুর মানুষ যারা মাসিক আর্নিং হয় মানে পনেরোশো টাকা দুই হাজার টাকা, কিন্তু দেখা যায় দুটা লাইন তিনটা তিনটা লাইন ওদের থাকে, তারপরে এসে যায় মাস মাসের মধ্যে আপনার মাসে না সরি পনেরো দিনে এসে যায় পনেরোশো দু হাজার টাকা। তো ওই দিনমজুর মানুষ পনেরোশো দু হাজার টাকা কীরকম ও এফোর্ড করবে? তো সেটা নিয়ে আমরা গোটা মানে রাইজের দল দলের assam তথা barakvalley তে গণ আন্দোলনের একটা সৃষ্টি বিগত দিন থেকে চলছে। তো সেটা নিয়ে আমরা আমাদের এই প্রোগ্রামের পরে আমরা এই স্মার্ট মিটার মিটার নিয়ে cachar জেলার এজিএম অফিস আমরা ভয়াবহ অবস্থা মানে বৃহত্তর আকারে আমরা ঘেরাও করব। এর জন্য ঘেরাও করব প্রতিটা স্মার্ট মিটারের যেগুলো টুল টুল গেটের মতো যে টুল ট্যাক্স যেরকম দেওয়া হয়, এরকম টুল গেটের যে ট্যাক্সটা দেওয়া হচ্ছে সেই ট্যাক্সগুলো আদানি আম্বানির প্যাকেটে যাচ্ছে। তো তারপরে আমাদের যেগুলো রাস্তাঘাট বেসিক যেগুলো নিড আছে এগুলা নিয়েও আমরা রাইজের দল cachar জেলা কমিটি আমরা সরব হব।
আগন্তুক দিনে। তো সেটা বলে আমি আর বক্তব্য দীর্ঘ করছি না যে আমাদের আগন্তুক দিনে আমাদের সুপ্রিমো কীরকম আমরা একটা রূপরেখা বানিয়ে আমরা ওনার প্রোগ্রাম cachar জেলায় আমরা সাকসেস করতে পারি, সেটা নিয়ে আমরা মুখ্য মানে মানে উদ্দেশ্যটা ছিল, আর সেটা নিয়ে আজকের প্রোগ্রামটা।
আইনজীবী ভাস্কর ভট্টাচার্য বলেন, আসামের বিজেপি সরকারের একমাত্র বিরোধী দল হিসেবে পরিচিত রাইজর দল। এই দলের সুপ্রিমো অখিল গগৈ একমাত্র প্রতিবাদী নেতা, যিনি আসামের জনগণের স্বার্থে কথা বলেন। বিজেপির দল এক সাম্প্রদায়িক দল। এই দলের শাসন থেকেই জনগণ মুক্তি চাইছে। আগামী নির্বাচনগুলিতে রাইজর দল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, জয়যুক্ত হবে।
আমরা চাইছি যে আসামের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে আজকে রাজ্যের দলের যে ভূমিকা সেটা সত্যি খুবই গরিয়ানা, সত্যি মানে সেটা খুবই উল্লেখযোগ্য। এবং আগামী দিনে আমরা বিভিন্ন নির্বাচনে আমরা রাজ্যের দলের উপস্থিতি আমরা পরিলক্ষিত করছি এবং জনগণের মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনা রয়েছে। আসামে বিভিন্ন সময় আঞ্চলিক রাজনৈতিক দল হিসাবে এজিপি, আসাম গণ পরিষদ এবং অন্যান্য দলও এসছে, কিন্তু রাজ্যের দলের বিশেষ করে অখিল অখিল গগৈ সাহেব আমাদের যিনি নেতা, উনার যে ভূমিকা, উনার যে অ্যাক্টিভিটি শুধু বিধানসভার ভিতরে নয় বিধানসভার বাইরেও, সেইটা পরিলক্ষিত করে মানুষ এই রাজ্যের দলের প্রতি আকৃষ্ট হচ্ছে। মানুষ রাজ্যের দলের প্রতি ওনাদের আস্থাটা ইতিমধ্যে অর্জন করতে পেরেছে। এবার আমরা চাইছি বরাক উপত্যকায় বিশেষ করে silchar এবং cachar জেলার বিভিন্ন অঞ্চলে আমরা রাজ্যের দলের কমিটিগুলো তৈরি করব। ব্যক্তিগতভাবে আইনজীবী হিসাবে আমি এই দলের প্রতি আমার একটা সমবেদনা রয়েছে। আমি আইনজীবী হিসাবে এখানে এসেছি এবং আমি এই রাজ্যের দলের প্রতি আমার সমর্থনও রয়েছে। কাজেই সেই হিসাবে আমি এটাই তুলে ধরতে চাই যে আগামী দিনে আমাদের অখিল গগৈ সাহেব যিনি আসবেন, ওনার পূর্ববর্তী যে কর্মরেখা আছে উনি এখানে থাকবেন, ওনার নেতৃত্বে আমরা কাজ করে যাব। আশা রাখছি আপনারা এখানে আসবেন এবং আমাদের silchar শহরের বিভিন্ন যে সমস্যা, রাস্তাঘাট, পানীয় জল, নালা নর্দমা, স্মার্ট মিটার এবং আরে মিউনিসিপ্যালিটির আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছে। silchar শহরে মিউনিসিপ্যালিটি জলকর বসিয়ে দিয়েছে এবং জলকরের একশো পঁচিশ টাকা থেকে সেটা চারশো পঁচিশ টাকাতে নিয়ে গেছে, মাফ করবেন তিনশো পঁচিশ টাকাতে নিয়ে গেছে। যাই হোক, সেটা অনেক গুণ বাড়িয়ে ফেলেছে এবং সেখানে কোনো বোর্ড নেই, নির্ধারিত একজন এডিসি আছেন চার্জে, উনার উনি খেয়াল মতো সেটা করছেন। এখানে আমাদের কোনো জনগণের প্রতি উনাদের কোনো কথাবার্তা বলে বা জনগণের সঙ্গে আলোচনা করে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে যে কথা বলার উচিত ছিল সেটা ওনারা করছেন না। কাজেই আমরা রাজ্যের দল আমরা তীব্র আন্দোলন, গণ আন্দোলন করব এবং আমরা বুঝিয়ে দেব সরকারকে যে যে অগণতান্ত্রিকভাবে কোনো ধরনের কার্যকলাপ আমরা সেটা বরদাস্ত করব না। আশা রাখছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।